কঠিন সময় নিজের মাকে দেখতে ও জড়িয়ে ধরতে না পারায় আক্ষেপ প্রকাশ করেন Putul.
শেখ হাসিনাকে নিয়ে সজীব ওয়াজেদ জয় মুখ খুললেও এই পর্যন্ত দেখা যায়নি মুখ খুলেছেন তার মেয়ে Putul, কিন্তু এবার মুখ খুলেছেন তার মেয়ে Putul. চলুন দেখা যাক কি বললেন তার মেয়ে।
দেশের সাম্প্রতিক সহিংসতায় প্রাণহানির ঘটনায় মর্মাহত সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার কন্যা Saima Wazed Putul. বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেছেন। কঠিন সময় নিজের মাকে দেখতে ও জড়িয়ে ধরতে না পারায় আক্ষেপ প্রকাশ করেন Putul. এ সময় বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করে যাবেন বলেও তিনি জানিয়েছেন। প্রথম বাংলাদেশি এবং বিশ্বের দ্বিতীয় নারী হিসেবে গত ফেব্রুয়ারি থেকে তিনি এই দায়িত্ব পালন করে আসছেন।
শেষ মুহূর্তে শেখ হাসিনার সাথে তার দেখা করতে পারল না তার নিজের মেয়ে। জয়ও কিন্তু শেখ হাসিনার পাশে নেই এবং শেখ হাসিনাকে রাখতে চাচ্ছে না ভারতও। যুক্তরাষ্ট্র তার ভিসা বাতিল করেছে, কোনো রাষ্ট্র তাকে এবার ঠাঁই দিচ্ছে না। এমনটা কেন হলো? শেখ হাসিনার জনগণ কি শেখ হাসিনাকে চেয়েছিল? শেখ হাসিনা না পারতে পদত্যাগ করেছে এবং শেষ মুহূর্তে বল প্রয়োগ করে তিনি থাকতে চেয়েছিলেন, তারপরও পারলেন না। এবং শেষ সময় এসেও তার নিজের ছেলে জয় এবং নিজের মেয়ে পুতুলকেও তিনি পাননি। একাই রয়েছেন নিজের বোনের সাথে ইন্ডিয়াতে। কয়দিন থাকবেন ইন্ডিয়াতে কেউই জানেন না, এরপর যাবেন কোথায় তাও কেউ জানেন না। আসলে তার সাথে এমন কেন হলো? তার তো সম্পদের কোনো অভাব নেই, তার আপনজনদেরও কারো অভাব নেই। তারপর নিজের মেয়ে তাকে দেখতে পারছে না, তার ছেলেও তাকে দেখতে পাচ্ছে না। তো ডিয়ার ভিউয়ার্স, শেখ হাসিনাকে নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না।